সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লামা মামুনুল হককে থাপ্পড় দেওয়ায় খেপেছেন আমাদের দেশে ধর্মজীবী মৌলবী সমাজ। এদের মাঝে এখন দুই ভাগে বিভক্ত করে দেবে ভারতের র। মনে রাখবেন, যিনি থাপ্পড় খেয়েছেন আর যিনি থাপ্পড় দিয়েছেন, এনারা দুজনই সেই কওমি জননীর কারিগর, যারা কিনা খুনি হাসিনাকে কওমি জননী বানিয়েছিল। এবার এই খ্যাপা নিয়ে মৌলবীদের মাঝে দ্বন্দ্ব তৈরি হবে। কেউ দ্বন্দ্ব করবে যে এই কাজটি উনি ঠিক করেননি, ওনার উচিত ছিল এই মুখে থাপ্পড় না দিয়ে অন্য জায়গায় থাপ্পড় দিতেন, কারণ ইনাদের মিথ্যা হাদিসে লেখা রয়েছে, তোমরা যদি কাউকে মারো তাহলে তাদের মুখে আঘাত করবে না। এটা বুখারী এবং মুসলিম হাদিসে রয়েছে। যারা জানেন তারা খুব ভালো করেই বুঝতে পারছেন আমার কথা। আবার এই উলামায়ে কুফফারদের এক অংশ তারা বলবে যে শায়েকের মুখে আর এক শায়েক থাপ্পড় মেরেছেন, এটা মূলত আদর করেছেন। আবার কেউ কেউ এটিও বলবে উনি হাদিস অস্বীকার করেছেন, কারণ আরব্য বিশেষ ব্যক্তির হাদিসে লেখা হলো চেহারাতে না মারা, এটি মূলত সুন্নত। আর সেই হাদিসটি হলো, তোমাদের কেউ কাউকে মারলে তার চেহারায় যেন কোনোভাবে আঘাত না করে। বুখারী মুসলিমের হাদিস। ইবনে হাজার তিনি আবার বলেছেন সব ধরনের শাস্তি এর অন্তর্ভুক্ত। তবে অনেকে আবার বলবেন যে এক শায়েকের উচিত ছিল আর এক শায়েকের মুখে মারার পূর্বে সুন্নত তরিকা শিখে নেওয়া। এইভাবে এখন এই মৌলবীদের মাঝে দ্বন্দ্ব বাঁধিয়ে রাখবে ভারতের র। মৌলবীরা আমাদের দেশে কখনো উদার হয়ে নিজেদের ব্যক্তিত্বকে প্রমাণ করেনি। আবার অনেকে বলবে যে এই যে শাইখুল হাদিস যখন জেলে ছিলেন তখন মূলত এই মহিউস সুন্নাহ তিনি সন্তান জেলে থাকাকালীন বাবার কি ভূমিকা ছিল এটি নিয়ে প্রশ্ন করবে। তবে বাবা সন্তানদের মাকে দেখাশোনা করেছে এটি আবার অনেকে বলবে। আবার অনেকে বলবে আজ মওকা পেয়ে ঠিক জায়গা মতো দিয়েছে। এভাবে আমাদের দেশের মৌলবীদের যদি আমরা একটু দেখি, তাদের চরিত্র আমরা একের পর এক দেখেই চলেছি। আর এই মৌলবীরা কখনো খুনি হাসিনাকে আবার খুনি খালেদাকে mother of democracy, mother of humanity, কওমি জননী, আবার শুক্রানা মাহফিল, এগুলি সব করেছে। এরা এখন নতুন বাংলাদেশে আবার নতুন খেলা শুরু করে দিয়েছে। তার ভিতরে একটি খেলা হলো এদেশের মৌলবীদের মুরব্বী, বিশেষ করে যারা কংগ্রেসি মৌলবী বা উলামায়ে দেওবন্দ, এদের মুরব্বী শায়েখ মাহমুদুল হাসান ঠিক মামুন সাহেবের সাথে যে আচরণটা দেখিয়েছে সেটি নিয়ে আবার মামুনের পক্ষে যারা, তারা বলবে এটি নম্রতা এবং উপস্থিত বুদ্ধিমত্তার পরিচয়। আবার মতবিরোধ করতে যেয়ে বলবে, কারণ এরা জাতিকে শিক্ষা দিয়েছে আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, মৌলবীরা আম্বিয়াদের ওয়ারিস। আবার তারাই শিক্ষা দিয়েছে ইখতিলাফুল আইম্মাতে রহমাতুন, মৌলবীদের মতবিরোধ এটি রহমত, যদিও শব্দটা জাহমাতুন মানে এই মতবিরোধটা হচ্ছে ভয়ঙ্কর। তাই মামুনুল হকের যারা খুব কাছের তাদেরকে বলা হবে এই বিষয়টি নিয়ে কেউ যেন বাড়াবাড়ি না করে, কারণ এটি হচ্ছে উলামাদের আভ্যন্তরীণ ব্যাপার, এটি বোঝা 18 কোটি মানুষের জন্য অনেক দুষ্কর। এভাবেই এরা এই দেশের মানুষকে মূলত বেকুব বানায় তারা তাদের ধান্দা চালিয়ে যাচ্ছে। অথচ হাজার হাজার মানুষের সামনে একজন মৌলবীর গালে বা আল্লামা মামুনুল হকের গালে থাপ্পড় মেরে আর একজন মহিউস সুন্নাহ খ্যাত তিনি বদমিজাজ প্রদর্শন করেছেন এবং তিনি মূলত যদি এই বদমেজাজটাই সুন্নত হয় তাহলে বুঝতে হবে যার পক্ষ থেকে এই সুন্নতটি এসেছে তার মেজাজটিও বা কেমন ছিল। আর এই বদমেজাজি সুন্নত যদি প্রদর্শন করা 100 শহীদের সওয়াবের যেটা আমাদের দেশের মানুষকে বেকুব বানানোর জন্য বলা হয়, তাদের জানতে হবে তাদের আরব্য ব্যক্তির একটি কথা এটিও রয়েছে, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়ক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে আমাদের ছোটদের স্নেহ করে না এবং বড়দের শ্রদ্ধা করে না, সে আমাদের উম্মতের অন্তর্ভুক্ত নয়। তো মূলত আল্লামা মামুনুল হক এই হাদিস অবিশ্বাস করে ফেললেন, আবার যিনি অধ্যত্ত দেখায় তার গালে চড় মেরে দিলেন তিনিও এই হাদিসের বিরুদ্ধে যেয়ে এনারা দুজনই, কারণ মামুনুল হক প্রতিবাদ না করার কারণে এই হাদিস তারা দুজনই অমান্য করলেন। আর আমি তো সবসময় বলে এসেছি, হাদিস সবই কোরআন বিরোধী, একটি হাদিসও ইসলামের হাদিস অন্তত না। তো ছোটদের প্রতি স্নেহ করা এবং বড়দেরকে সম্মান করা কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে ভালো কথা বলার ব্যাপারে। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 53 নম্বর আয়াতে বলা হয়েছে, অকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান, তুমি আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন মনোরম ভাষায় কথা বলে। তো বড়দের প্রতি শ্রদ্ধা দেখানো, ছোটদেরকে স্নেহ করা, এটি 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, যেখানে আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদম ছোট হোক কিংবা বড় হোক, আদমের সন্তান সে মুসলিম হোক কিংবা নন মুসলিম হোক, সবাই স্নেহ এবং শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত। তাই এই যে বিহেভিয়ারটি দেখিয়ে দিলেন, একজন চড় মারলেন, একজন গাল পেতে দিলেন, আর এটি খ্রিস্টানদের একটি রীতিনীতিতে আমরা দেখতে পাই, তারা বাইবেল মতে শিক্ষা দেয়, যদি তোমাদের কেউ এক গালে থাপ্পড় মারে আর একটি গাল পেশ করে দিবে। মনে রাখবেন, এগুলি সব কোরআন বিরোধী স্টেটমেন্ট। এবং যদি এখন কেউ মনে করে যে এটি ছাত্র শিক্ষক সম্পর্ক, তাহলে জনসমক্ষে এই আচরণ কোনোভাবেও ইসলাম অনুমতি দেয় না। এখন যারা সুন্নত সুন্নত করছেন তাদের জানতে হবে, এই ধরনের কর্মকাণ্ড ইসলাম কখনো জনসম্মুখে শিক্ষা দেয়নি। তারপরেও আমাদের দেশের মানুষ এই হুজুরদেরকে মেনেই চলেছে। আবার এই হুজুরের ব্যাপারে আমরা কিন্তু সবাই জানি, খুনি হাসিনা পালানোর পরপরই সেও পালিয়েছিল, চলে গিয়েছিল অন্ধকার জগতে। আর সবাই কিন্তু দেখে নিল থাপ্পড় ঠিক রাগের মাথায় মেরেছে। এখন যে সমাজের মুরব্বীদের এমন অবস্থা হবে, সেই সমাজের সাধারণ পাবলিকের কি অবস্থা হবে, তাহলে আমরা একটু চিন্তা করি। আর এই সব উলামায়ে সু যারা রয়েছে এদেরকে কোনোভাবে আমাদের যেন